আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ছাদে আমড়া গাছ কীভাবে লাগাবেন, কীভাবে পরিচর্যা করবেন এবং কি পদ্ধতিতে এটাকে ম্যানেজমেন্ট করবেন, তার A to Z আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। ছাদে ফল হয় না, ছাদে নাকি সবজি হয় না, ছাদে নাকি সবজি খুব একটা ভালো হয় না। আজকে আমি আপনাদের দেখাবো যে এটা কত সুন্দরভাবে বেড়ে উঠতেছে এবং এটার ফল দিচ্ছে এবং বিভিন্ন বয়সের ফল আছে এবং নতুন নতুন ফুল আসতেছে, নতুন নতুন ফুল আসতেছে এবং গাছটা কত সুন্দরভাবেই বেড়ে উঠতেছে এবং এর পাতা এবং এর ডগা প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গই চিত্তাকর্ষক এবং আপনাকে আনন্দ দিবে এবং খুবই সজীব এবং সতেজ। তো এটা আমি কিভাবে করলাম দেখেন, একটা বেড 2.5 ফিট, 2 ফিট, 1.5 ফিট বাই 2.5 ফিট এই সাইজের একটা বেড করেছি এবং বেডের মাটির যে ডেন্সিটি, এরা গভীরতা মাত্র 3 ইঞ্চি। আর এটা ছাদ থেকে 5 ইঞ্চি একটা পায়ের মাধ্যমে এটা 5 ইঞ্চি উপরে আমি স্থাপন করেছি। এখানে যে মাটিটা আমি ব্যবহার করেছি সেই মাটিটা হচ্ছে জৈব সার মিক্সড করে, এর সাথে আমি নর্মাল যে মাটি দিয়েছি, কিছু বালি দিয়েছি, ছাই দিয়েছি। এভাবে আমি একটা ব্যালেন্সড একটা মাটি তৈরি আমি করেছি। তারপরে আমি এখানে একটি নার্সারি থেকে ভালো জাতের একটি আমড়া গাছ এনে লাগিয়ে দিয়েছি এবং এটাকে নিয়মিত পানি দিচ্ছি, রাসায়নিক সারও দিচ্ছি, প্লাস এর সাথে আমি লিকুইড সারও দিচ্ছি। লিকুইডভাবে তৈরি করেছি, যেখানে রান্নাঘরে উচ্ছিষ্ট দিয়ে এটা আমি পানিতে রেখে দিয়েছি। 5-6 দিন রাখার পরে সেই পানিটা আমি নিয়মিত ব্যবহার করি। এতে করে কি হয়, গাছের যে নিত্য দৈনন্দিন যে খাবারের চাহিদা সেটা ফিল আপ হয় এবং মাসে এক দুইবার আমি এখানে রাসায়নিক সারও দিয়ে থাকি, কারণ এখানে যে মাটির একটা লিমিটেশন আছে, খাদ্যের একটা লিমিটেশন আছে। আমরা যেরকম 3 বেলা খাই, গাছের এরকম খাদ্যের চাহিদা রয়েছে। তো আপনি যদি নিয়মিত সার না দেন, নিয়মিত ওদের জৈব সার, রাসায়নিক সার এগুলো প্রয়োগ না করেন, তাহলে কি হবে, এর ঘাটতি হবে। তখন এর পাতাগুলো তখন আর সবুজ থাকবে না, লাল হয়ে যাবে এবং বিভিন্ন ধরনের ঘাটতি দেখা দিবে। তো আমি আশা করি আপনারা এভাবে আপনি ছাদ কৃষি করবেন এবং ফল এইভাবে একই সিস্টেমে ফলের গাছ, ফুলের গাছ, তারপরে হচ্ছে আপনার পুদিনা, তারপর হচ্ছে আপনি কলমি শাক, আদার যে ফুলগুলো আছে, কাঁঠাল গাছ লাগিয়েছি, এখানে টমেটো লাগিয়েছি, মরিচ আছে। তো সব মিলিয়ে দেখেন তো সুন্দর একটি বাগান আমি সাজিয়েছি। তো এভাবে আপনারা সুন্দর একটি বাগান গড়ে তুলতে পারেন এবং আপনি ছাদ কৃষিতে একটি ভালো একটা ভূমিকা রাখতে পারেন এবং নিজের পরিবারের চাহিদা পূরণ করতে পারেন। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।